আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন কালামে পাকের ভিতরে ইরশাদ করেন, ওয়াসিকাল্লাযীনা কাফারু ইলা জাহান্নামা যুমারা হাত্তা ইযা জাউহা ফুতিহাত আবওয়াবুহা ওয়া ক্বালা লাহুম খাযানাতুহা আলাম ইয়াতিকুম রুসুলুন মিনকুম يتلون عليكم آيات ربكم وينذرونكم لقاء يومكم هذا قالوا بلى ولكن حقت كلمة العذاب على الكافرين। কিয়ামতের দিন যখন সব ফয়সালা হয়ে যাবে, জান্নাতীদের জান্নাত ফয়সালা হয়ে যাবে, জাহান্নামীর জন্য জাহান্নাম ফয়সালা হয়ে যাবে। জাহান্নামীদেরকে ফেরেশতারা হাঁকাইয়া জাহান্নামের দিকে নিতে থাকবে। যখন জাহান্নামের কাছে যাবে, জাহান্নামের দারোয়ান জিজ্ঞাসা করবে, আলাম ইয়াতিকুম রুসুলুন, তোমাদের নিকট কি নবী রাসূল যায় নাই? মিনকুম ইয়াতলুনা আলাইকুম আয়াতি রাব্বিকুম, তোমাদের সামনে কি আল্লাহর কালাম পাঠ করা হয় নাই? ওয়ায়ুনযিরুনাকুম, তোমাদেরকে ভীতি প্রদর্শন করানো হয় নাই? লিকাআ ইয়াউমিকুম হাযা, আজকের এই দিনের জন্য। তখন জাহান্নামবাসীর উত্তর দিবে, ক্বালু বালা, অবশ্যই আমাদের সামনে রাসূল এসেছিল এবং তারা তেলাওয়াত করেছিল, তারা কোরআনের আয়াত তেলাওয়াত করে আমাদেরকে সতর্ক করেছিল, কিন্তু আমরা তখন তাকে মিথ্যা মনে করেছি। ওয়ালাকিন হাক্কাত কালিমাতুল আযাব আলাল কাফিরিন, কিন্তু আজকে দেখছি সেই আযাব, সেই আমাদের অস্বীকারী আমাদের আজকে আযাবে পরিণত হয়েছে।